প্রতিনিয়ত বাংলাদেশি অনুপ্রবেশ চলছে রাজ্যে সীমান্ত সুরক্ষা বাহিনীর কঠোর নজরদারি থাকা সত্ত্বেও কোনোভাবেই বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ করা যাচ্ছে না দালালদের মারফতে কাটাতালের বেড়া অতিক্রম করে রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশের ঘটনা নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে আগরতলার জিআরপি থানার আরপিএফ ও গোয়েন্দা বিভাগ একত্রিতভাবে কাঞ্চন এক্সপ্রেস থেকে দুইজন বাংলাদেশি ও চারজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে শনিবার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান তাদের কাছে আগে খবর ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে দুজন বাংলাদেশী ও চারজন ভারতীয় যারা তাদেরকে সহযোগিতা করছে আগরতলা রেল স্টেশনে এসে পৌঁছবে সেই মোতাবেক কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেল স্টেশনে আসতেই দুজন বাংলাদেশী দ্রুত গতিতে হেঁটে বের হচ্ছে সেই সময় জিআরপি থানার পুলিশের সন্দেহ হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে তারা স্বীকার করে তারা বাংলাদেশের নাগরিক তাদেরকে সহযোগিতা করছেন চারজন ভারতীয় পুলিশ তাদেরকে গ্রেফতার করে তাদের কাছ থেকে ভারতীয় মুদ্রা ও বাংলাদেশের মুদ্রা সহ মোবাইল পাওয়া যায় সেগুলো পুলিশ সিজ করে না। শনিবার তাদেরকে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস হ্যাঁ গতকালকে প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আমাদের কাছে একটা খবর আসে গোপন সংবাদ যে আমাদের যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসছে আগরতলা রেল স্টেশনে তো ওটার মধ্যে কিছু বাংলাদেশী লোক আছে এবং তারা টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে এরকম খবর তো যখন আমরা এরকম খবর পেলাম আমরা থানা থানা এবং এবং আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে আমরা সব মিলিয়ে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্ট গুলো আছে আমরা সব জায়গাতে মানে চেকিং এ বসে যাই যেইমাত্র কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো আহ তো আমরা দেখলাম এখানে একজন জেন্টস এবং একজন লেডিস সঙ্গে আরো চারজন আছে মানে টোটাল ছয় জন তারা খুব স্পিডে মেন গেটের দিকে চাচ্ছিল মানে এক্সিট হওয়ার জন্য তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয় তারপর আমরা তাদেরকে আটক করি আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশী আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই তো তারপর আমরা আমাদের থানাতে নিয়ে আসি এবং একটা কেস আমরা নেই মামলা নেই তো এই মামলাতে তাদের ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে যারা বাংলাদেশে যিনি লেডিস আছেন উনি বলছেন উনি নাম শ্রীমতী রানী মজুমদার কুমিল্লা ডিস্ট্রিক্টের বাড়ি আর যিনি পুরুষ লোক জেন্ট ছিলেন ওনার নাম সাকল চন্দ্র বৈদ্য ওনার ওনারও তাপুর চাঁদপুর ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাড়ি ওনার সম্পর্কে বলছে স্বামী স্ত্রী এবং ওনার সঙ্গে তাদের একটা বাচ্চা আছে তো আর যেরা চারজন সঙ্গে ছিল তাদের নাম হলো শ্রী লক্ষ্মণ সরকার আর পরে আছে দ্বিজন নম দাস তারপরে আছে সঞ্জিত সাহা এবং সুমন দেব আহ ওনাদের বাড়ি প্রত্যেকেরই সাউথ জয়নগর যা আমাদের এডিনগর থানার অন্তর্গত তো আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি তো আরো আমরা দেখবো যে এটার সঙ্গে আরো কে কে জড়িত আছে আমরা ওইগুলোকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো তাদের কাছ থেকে বেসিক্যালি সবার কাছ থেকে স্মার্ট মোবাইল পাওয়া গেছে সঙ্গে ইন্ডিয়ান কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু ডকুমেন্টও পাওয়া গেছে যা বাংলাদেশ এবং ওই আমরা এগুলিও ভেরিফাই করছি যে এগুলি কত বা যুক্তি সঙ্গত বা কি কি থাকতে পারে আমরা দেখছি